শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে আমি বেশ কিছু সাবজেক্টের প্রশ্নপত্র যার সমাধান নিয়ে আলোচনা করেছি, যেগুলো ছিল নমুনা প্রশ্নপত্র। তো আজকে আলোচনা করব জীবন ও জীবিকা এই বিষয়টির উপরে যে নমুনা প্রশ্নপত্রটি ছিল সেটির সমাধান নিয়ে। দেখো, লেখা আছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী সপ্তম, পূর্ণমান 100 এবং সময় যথারীতি 3 ঘন্টা। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি সমাধান করতে পারি। প্রথমে আমরা পাবো ক বিভাগ। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক, অর্থাৎ এখানে তোমরা এমসিকিউ পাবে। এমসিকিউ পাবে হচ্ছে 15টা, যার মধ্যে 15টিরই সঠিক উত্তর তোমাদেরকে দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা 4টি করে অপশন পাবে, যেই অপশনটি সঠিক সেটি তোমাদেরকে দাগাতে হবে। তো আমরা এই যে এমসিকিউগুলো রয়েছে এই এমসিকিউগুলোর উত্তর আমাদের এই প্রশ্নপত্রের একেবারে শেষের দিকে পেয়ে যাব। দেখো, আমরা যদি প্রশ্নপত্রের শেষের দিকে যাই তাহলে কিন্তু এভাবে আমরা ছক আকারে সে প্রশ্নের উত্তরগুলো দেখতে পাবো। দেখো লেখা রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ এর উত্তর। এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 এভাবে 15 পর্যন্ত কোনটির উত্তর কি হবে, ক খ গ এভাবে কিন্তু এখানে লেখা রয়েছে। সুতরাং এখানে যেহেতু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়াই আছে সেহেতু এটি নিয়ে আমরা আলোচনা করছি না, তোমরা সেখান থেকেই উত্তরগুলো খুঁজে বের করে পড়তে পারবে। চলো পরবর্তীতে কি আছে সেটি আমরা দেখে নিচ্ছি। দেখো 15-র পরে আমরা আবার পাবো এক কথায় উত্তর এই প্রশ্ন। এখানে 16 থেকে দেখো 25 পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। তো এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এই প্রশ্নপত্র শেষে রয়েছে। তোমরা যদি শেষের দিকে যাও, দেখো এই যে এক কথায় প্রশ্নের উত্তর, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে 16 থেকে 20 পর্যন্ত, আবার এখানে 21 থেকে 25 পর্যন্ত মোট যে 10টি প্রশ্ন রয়েছে প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখানে লেখা রয়েছে। তো তোমরা এখান থেকে এই উত্তরগুলো খুঁজে বের করে পড়বে। আমরা চলে যাব পরবর্তী অংশে, যেটি হচ্ছে খ বিভাগ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর সমাধান কিন্তু তোমাদের এখানে দেওয়া নেই। এগুলোর সমাধান তোমরা কিভাবে লিখবে সেটি মূলত আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে, যেগুলো হচ্ছে এক একটি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 করে পাবে, তাহলে 10টি প্রশ্নের জন্য তোমরা মোট 20 নম্বর পাবে। শিক্ষার্থীরা, একটি বিষয় খুবই সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে, এখানে যে 10টি প্রশ্ন রয়েছে 10টি প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদেরকে 10টি প্রশ্নের উত্তরে লিখতে হবে। এখান থেকে কিন্তু কোনো বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে না। তো যেগুলো প্রশ্ন রয়েছে সবগুলোর উত্তরই আমাদেরকে লিখতে হবে। তো চলো দেখে নিচ্ছি যে ঠিক কিভাবে প্রতিটি প্রশ্নের উত্তর আমরা লিখলে আমরা এক একটি প্রশ্নের বিপরীতে 2 নম্বর করে পাবো। চলো দেখে নিচ্ছি আমরা উত্তরগুলো লেখার প্রক্রিয়া।
শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা 2024 নমুনা প্রশ্নোত্তর। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং নম্বর কত? আমরা 10টি প্রশ্ন লিখব, প্রতিটি প্রশ্নের জন্য আমরা 2 করে পাবো, সর্বমোট আমরা পাবো 20 নম্বর। চলো দেখে নিচ্ছি কি কি প্রশ্ন রয়েছে। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? তো দেখো, আমরা লিখতে পারি যে যোগাযোগ দক্ষতা বলতে এমন দক্ষতাকে বোঝায় যার মাধ্যমে ব্যক্তি স্পষ্ট, কার্যকর এবং সংবেদনশীলভাবে তথ্য আদান প্রদান করতে সক্ষম হয়। এটি ভাষাগত ও অঙ্গভঙ্গির মাধ্যমে হতে পারে। আমরা প্রথম প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। দ্বিতীয় প্রশ্ন, সাইবার সিকিউরিটির দুইটি কাজ উল্লেখ করো। তো আমরা লিখতে পারি যে সাইবার সিকিউরিটির দুইটি কাজ হলো প্রথমত তথ্যের নিরাপত্তা নিশ্চিত করা এবং দ্বিতীয়ত হ্যাকিং ও সাইবার আক্রমণ প্রতিরোধ করা। এই দুটি কাজ কিন্তু সাইবার সিকিউরিটি করে। এর বাইরে কিন্তু আরও একাধিক কাজ করে, যার মধ্যে দুটি কাজ হচ্ছে এই দুটি কাজ। দেখো, 3 নম্বরে যে প্রশ্নটি সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়? তো আমরা লিখতে পারি ডিজিটাল মার্কেটিং হলো ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ইমেইল এবং ওয়েবসাইটের মাধ্যমে পণ্য বা সেবা প্রচার ও বিক্রয় করার প্রক্রিয়া। আমরা কিন্তু খুবই সংক্ষেপে লিখে দিলাম যে ডিজিটাল মার্কেটিং আসলে ঠিক কি। দেখো, এখানে প্রথম যে তিনটি প্রশ্ন তার সমাধান আমরা কিভাবে লিখলাম, আমরা খুবই সংক্ষেপে লিখলাম, কারণ আমাদেরকে খেয়াল রাখতে হবে যে প্রতিটি প্রশ্নের জন্য আমরা কেবল 2 করে পাবো। সুতরাং আমরা এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু খুব বেশি বড় আকারে লিখব না, আমরা খুবই সংক্ষেপে লেখার চেষ্টা করব। আমরা সর্বোচ্চ 2 লাইন কি 3 লাইন এর মধ্যেই কিন্তু আমরা লেখার চেষ্টা করব, এর বেশি বাড়িয়ে লিখব না, কারণ আমাদের প্রশ্নের মান হচ্ছে মাত্র 2 করে। দেখো, পরবর্তী যে প্রশ্নগুলো সেখানে আমরা চলে যাব। 4-এ বলা হয়েছে লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় 4টি বিষয় উল্লেখ করো। তো লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় বিষয়গুলো কি কি? দেখো, প্রথমত নথিপত্রের সঠিকতা, দ্বিতীয়ত নৈতিকতা, তৃতীয়ত স্বচ্ছতা এবং চতুর্থত সময় নিষ্ঠা। এগুলো হচ্ছে লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় এবং অনুসরণ করার মতো 4টি বিষয়। দেখো, 5-এ বলা হয়েছে লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ দাও। তো আমরা লিখতে পারি যে লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ হলো সঠিক দাম নেওয়া এবং পণ্যের গুণগত মানের ব্যাপারে গ্রাহককে সঠিক তথ্য প্রদান করা। এটি হচ্ছে কি? এটি হচ্ছে লেনদেনের ক্ষেত্রে নৈতিকতার একটি উদাহরণ। দেখো, 6-এ বলা হয়েছে লক্ষ্য বলতে কি বোঝায়? তো আমরা লিখতে পারি দেখো যে লক্ষ্য হলো এমন একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা ফলাফল যা অর্জনের জন্য পরিকল্পিতভাবে কাজ করা হয়। এটি ব্যক্তিগত বা পেশাগত উভয় ক্ষেত্রেই হতে পারে। তাহলে আমরা 6 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এবার দেখো, 7 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করা হয়েছে। বলা হয়েছে SWOT এর পূর্ণরূপ কি? তো দেখো, SWOT এর পূর্ণরূপ কি, তোমরা এটি অবশ্যই মুখস্থ রাখবে। এখানে প্রত্যেকটি অক্ষর একটি করে আলাদা শব্দ প্রকাশ করে, সেগুলো হচ্ছে স্ট্রেংথ, যার অর্থ হচ্ছে শক্তি। এরপর রয়েছে উইকনেস, যার অর্থ দুর্বলতা। এরপর রয়েছে অপরচুনিটি, যার অর্থ হচ্ছে সুযোগ। থ্রেটস, এর অর্থ হচ্ছে হুমকি। এখানে প্রতিটি শব্দ দেখো, এসে হয় স্ট্রেংথ, তারপরে ডব্লিউতে হয় উইকনেস, ওতে হয় অপরচুনিটি এবং টিতে হয় থ্রেট। এভাবেই মূলত আমরা এই যে শব্দটি রয়েছে এটিকে বিশ্লেষণ করতে পারি। দেখো পরবর্তী প্রশ্ন 8-এ বলা হয়েছে কেয়ার গিভারের দুটি কাজ উল্লেখ করো। তো কেয়ার গিভারের দুটি কাজ হতে পারে, প্রথমত রোগীর দৈনন্দিন যত্ন নেওয়া, দ্বিতীয়ত ওষুধ সঠিক সময়ে খাওয়ানো এবং শারীরিক ও মানসিক সমর্থন প্রদান করা। এটি হচ্ছে কেয়ার গিভারের দুটি কাজ। এবার আমরা 9 এবং 10 নম্বর প্রশ্নগুলো দেখে নেব। দেখো 9 বলা হয়েছে লেনদেন ও লেনদেন নয় এমন দুইটি উদাহরণ দাও। তো আমরা লিখতে পারি যে লেনদেনের উদাহরণ হচ্ছে পণ্য কেনা বেচা, এটি হচ্ছে লেনদেনের উদাহরণ। অপরদিকে লেনদেন নয় এমন উদাহরণ হচ্ছে কি বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। আমরা যখন আমাদের বন্ধুদের সাথে আড্ডা দেই বা গল্প গুজব করি তখন কিন্তু সেটি কোনো লেনদেন নয়। অপরদিকে আমরা যখন কোনো পণ্য ক্রয় বা বিক্রয় করি সেটি হচ্ছে একটি লেনদেন। তাহলে আমরা ঠিক এভাবেই প্রশ্নের উত্তর লিখতে পারি। দেখো 10-এ বলা হয়েছে 6DS অনুযায়ী সমস্যার সমাধানের ধাপগুলোর নাম লিখো। তো 6DS অনুযায়ী সমস্যার সমাধানের যে ধাপগুলো সেগুলো কি কি? সেগুলো হচ্ছে define, diagnose, design, develop, deploy and deliver. দেখো এখানে যে শব্দগুলো রয়েছে মোট 6টি শব্দ রয়েছে এবং প্রতিটি শব্দের শুরুতেই কিন্তু ডি অক্ষরটি রয়েছে, অর্থাৎ অদ্যাক্ষর ডি দিয়ে লেখা। যেহেতু এখানে 6টি শব্দ এবং 6টি শব্দই ডি দিয়ে লেখা, এজন্য মূলত এই যে টেকনিকটা এটিকে 6DS বলা হয়। তো 6DS অনুযায়ী সমস্যার সমাধানের যে ধাপগুলো সেগুলো হচ্ছে এগুলো। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে এখানে মোট 10টি প্রশ্ন ছিল এবং 10টি প্রশ্নের সমাধান আমরা ঠিক কিভাবে লিখলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব এর পরবর্তী অংশ গ বিভাগ, যেখানে আমরা রচনামূলক প্রশ্ন পাবো দৃশ্যপটবিহীন। একই সাথে আমরা ঘ বিভাগে পাবো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা আমি এর পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।